Guys, seventy Pro Max done.
Guys, তোমরা তো ভালোভাবেই জানো এই মেয়েটা অ্যান্ড্রয়েড ফোন কেনার জন্য স্বর্ণ চুরি করেছিল, আর আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কেনার জন্য এই মেয়েটা কি করতে পারে সেটা কি তোমরা জানো? তোমরা না জানলে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। iPhone seventeen pro max launch হওয়ার ছয় মাস আগে থেকে এই মেয়েটা কক্সবাজারে গিয়ে ফেলায় আসতো। তোমরা ঠিকই শুনেছ, তারা এই ধরনের কিছু অদ্ভুত শব্দ করে পানি ফেলায় টাকা ইনকাম করে সেভেন্টিন প্রো ম্যাক্স কিনেছে। চাইলে তোমরাও ট্রাই করতে পারো। Let's go.
গাড়ি স্টার্ট কর।
ঠিক এইভাবে বাংলাদেশের কিছু কুখ্যাত বিখ্যাত টিকটকাররা কক্সবাজারে গিয়ে খেলাধুলা করে শরীরের ঘাম ঝরিয়ে বসুন্ধরাতে গিয়ে আইফোন কিনে বাড়িতে চলে আসে। আর তাদের বাবা মা মনে করে, ইস আমার মেয়ে না জানি কত বড় সেলিব্রিটি হয়ে গেছে। আরে আঙ্কেল আন্টি, আপনাদের মেয়ে আমার ল্যাটের সেলিব্রিটি। এই ধরনের সেলিব্রিটিকে আমি চুদি। উফ কি সাইজ! আরে গাইস ওয়েট, আমি এই ধরনের ছেলে না, তোমরা হইতে পারো। তো বিষয়টা হচ্ছে যে এই মেয়ে কি তিনটা ফুটা দেখছো? মাইন্ডে নিও না, তিনটা ফুটার ক্যামেরা দেখছো? ক্যামেরা কিন্তু অনেক সুন্দর, অনেক দামি। এই তিনটা ফুটার ক্যামেরাওয়ালা ফোন কিনতে গিয়ে এই মেয়েগুলা কিন্তু কক্সবাজারে তাদের ফুটার ভিতরে ঢুকায়। আমার কথা তিতা হলেও এটাই সত্য যে এই ধরনের কিছু খানকি মাগির জন্য আমার দেশের সম্মান নষ্ট হচ্ছে, আমার দেশের পর্যটক খাতগুলো নষ্ট হয়ে যাচ্ছে দিনে দিনে। বাহিরের দেশে পর্যটক কেন্দ্রগুলো তোমরা দেখবা অনেক সুন্দর, অনেক ভালো, তারা উলঙ্গ অবস্থায় থাকলেও সেই জায়গাগুলো অনেকটাই পবিত্র থাকে। আর আমাদের দেশে কিছু টিকটক আর সেলিব্রিটি খানকি মাগিগুলো এই জায়গাগুলো নষ্ট করে ফেলছে। তারা শুধু কক্সবাজারে যায় কুটার ভিতরে ঢোকাইতে আর আইফোন কিনতে। এই খানকি মাগিরে যদি আমি ধরতে পারি একদম সেটা ভেঙে দিব। এটা আমার ইচ্ছা, তোমাদেরও ইচ্ছা, মনের কথা বললাম। আর
তুমি যখন আমার ভালোবাসার মর্মই বুঝলো না, থাকবো কেন? আমি তার কাছেই যাব যে আমাকে পাগলের মতো ভালোবাসবে।
আহারে মাইয়া মানুষ, সামান্য তিন ফোঁটার আইফোনের জন্য কত যে নাটক করে। তোমার সাথে থাকবে, তোমাকে ভালোবাসবে, তার ফুটার ভিতরে তোমাকে ঢুকাইতে দিবে, তখনও তোমাকে ভালোবাসবে। তারপরে তোমার টাকা দিয়ে আইফোন কিনে তোমাকে ছুঁড়ে ফেলায় দিবে, তারপরে আবার অন্য পুরুষের সাথে থাকবে। তখন তুমি হয়ে যাবা অবহেলার পাত্র, তখন তোমার হৃদয় ভেঙ্গে যাবে, তখন তুমি থটস অফ বিল্লাল ভাইয়ের মতো, না sorry, thoughts of thoughts of Billal, আমি ইংরেজি পারি না, that's fucking wait, আমি ইংরেজি পারি না। তখন তুমি বিল্লাল ভাইয়ের মতো হৃদয় ভাঙ্গার গর্জনের কবিতা বলবে। এটাই পুরুষ মানুষ।
Hi everyone, this is Shanti Rahman and as you guys know, iPhone seventeen এর লঞ্চের উপলক্ষে I went to Cox's Bazar for a tour.
iPhone seventeen Pro Max launch হবে আর সেই উপলক্ষে শান্তি রহমান যাচ্ছে কক্সবাজারে। এইটা কি তোমরা বিশ্বাস করো? আমি বিশ্বাস করি না। হ্যাঁ, শান্তি রহমান কক্সবাজারে যাচ্ছে, তবে আইফোন সেভেন্টিন প্রো লঞ্চ হবে সেই উপলক্ষে না। আইফোন সেভেন্টিন প্রো শান্তি রহমান কেনার জন্য কক্সবাজারে যাচ্ছে, তার ফুটার ভিতরে ঢুকিয়ে কিছু টাকা ইনকাম করতে। হ্যাঁ, আমার কথা তিতা হলেও এটা সত্য, এটা বাস্তব, এটা একশো পার্সেন্ট বাস্তব কথা, এটা একশো পার্সেন্ট সত্যি কথা, তোমরা খাতায় লিখে রাখতে পারো। শুধু শান্তি রহমান না, তোমাদের কুখ্যাত বিখ্যাত ড্যান্ডিখোর রাজাও তার বউকে নিয়ে গেছে কক্সবাজারে, মানে বউদে ইনকাম করে সেভেন্টিন প্রো ম্যাক্স কিনবে। শুধু এই রাজা না, আরো কিছু কুখ্যাত বিখ্যাত তোমাদের শশা আপাও কক্সবাজার কিছুদিন পরে পরে যায় আইফোন কেনার জন্য। তার আইফোন কেনা দরকার না হলেও তার খায়েশ মেটানোর জন্য তিনি কক্সবাজারে যায়। এই সব চুটমারানিদের কুত্তা দিয়ে চোদানো দরকার।
টপাটপ টপাটপ।
আহা, কত সুন্দর মহিলা, দেখে যেন মনে হইতাছে আল্লাহ তাআলা আকাশ থেকে একদম কক্সবাজারের বিচের ওপরে এইরকম গুল নারীদের ফালাইছে। আসলে একদমই অসত্য, অকল্পনীয় কথাইগুলা। এরা শুধু দেখতেই সুন্দর, কিন্তু এরা বাস্তবে সুন্দর না। এরা হচ্ছে কক্সবাজারের পতিতা। এরা শুধু যায় মারাইতে আর টাকা ইনকাম করতে। এদের মতো অসংখ্য নারী তুমি কক্সবাজারে রাতের বেলায় দেখবে কালো বোরকা পরে দাঁড়িয়ে আছে, কালো পোশাক পরে দাঁড়িয়ে আছে। তখনই তুমি বুঝে ফেলবা যে এইটা আসলে একটা খানকি। এইরকম অসংখ্য নারী কক্সবাজারে বোরকা পরে থাকে। তারা শুধু বোরকা পরে তাদের চেহারাটা ঢাকার জন্য, কিন্তু তারা আসল জিনিস তো খুলেই দেয় মানুষকে। তুমি যাতে বুঝতে না পারো এটা তোহার বউ জান্নাত নাকি শসা আপা নাকি শান্তি রহমান, তুমি বুঝতেই পারবা না। আসলে এই নারীগুলা অসংখ্য টিকটকার, টিকটকাররাই যায় শুধু এখানে কাটাইতে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবে না, আর লাইক তো করবেই অবশ্যই। তো বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।